তো বলে শাহ কালান্দার তিনি বললেন, বাঁকা শায়েকি দিদাম নো দিদাম মস্ত ভারা বালকে খোদারা। আমি আমার মুর্শিদের স্রোতের মধ্যে আমি আমার মোস্তফাকে দর্শন করিয়াছি। আমি আমার মুর্শিদের স্রোতের মধ্যে আমি আমার রসুলকে দর্শন করিয়াছি। শুধু রসুলকে দর্শন করি নাই, আমি আমার স্রষ্টাকেও দর্শন করিয়াছি। এক জওয়ানাই সোহাব্বাতে আউলিয়া। পীর মুর্শিদের দরবারে গেলে মানুষের স্বভাবের পরিবর্তন ঘটে। তো সেখানে আমার আসলাম ভাই সুন্দর একটি মিলন মেলার ভক্তগণের আগমন করেছেন। আসলাম ভাই একটি কথা বললেন যে গুরু শিষ্য পালার দিব না, পালা দিব কি নারী পুরুষ। কথাটা আমার মনে আছে। তা আমাদের বৃহত্তর ফরিদপুরের ভালো একজন গায়ক ছিলেন আমার শ্রদ্ধাভাজন আবু সাহেদ সরকার, আমার কাকা যান। তিনি তার পরম বন্ধুর ডাকে সাড়া দিয়েছেন। তার একটি গান লেখা আছে, মেয়ের ভঙ্গিতে তুই ঠিক পাইলি না জুসনা কিংবা আন্ধারি, ছদ্মবেশে মনি সেজে করতেছ সাধু গিরি। পরশামণি পার হইয়া যায় মৎস্যগন্ধার নৌকাতে, তার রূপ দেখিয়া হইল পাগল নামছে যাইয়া গঙ্গাতে। সেই নদীরও ঘোলা পানি সাধু খাইয়া করছে বমি, গুপ্ত কথা আমি জানি কইলে তোমার মাথায় বাড়ি। লাস্টে বলছেন বাউল সাহিদ বলে, আসলাম রে তুই একবার আমার কথা শোন, মেয়ের চরণ ভজলে পাবি পাবি খোদার দর্শন। যেমন রজকিনী দিল দীক্ষা, চণ্ডীদাসে পাইল শিক্ষা, পাইল সে জীবন ভিক্ষা, এই কথা প্রকাশ করি।